আরামবাগ কিছুক্ষণ আগে আরামবাগ নেতাজি স্কোয়ারে অবরোধ হয়েছিল, এখন কিন্তু এই মুহূর্তে বাসস্ট্যান্ড এলাকায় অবরোধ হয়েছে। দফায় দফায় বাস ইউনিয়নের পক্ষ থেকে কিন্তু পথ অবরোধ করা হচ্ছে। দোষীদের শাস্তির দাবিতে কিন্তু পথ অবরোধ করা হচ্ছে এই মুহূর্তে। সেই ছবি আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
অন্যায়কে মেনে নিতে হবে, এটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কোথাও বলেননি। উনি কিন্তু অন্যায়ের বিপক্ষে। তাহলে এত এত তৃণমূলী কর্মচারী দেখবেন মুখ্যমন্ত্রী শোকজ করে দিয়েছে, ঘটেছে, পরে তারা দলে এসেছে। অন্যায় যখন করেছে মুখ্যমন্ত্রী স্বয়ং শোকজ করেছেন। তাহলে কি বলবেন ঘরে ঘরে ঠান্ডা লড়াই? এটা ঘরে ঘরে লড়াই নয়, একে আমি তৃণমূল কর্মী হিসেবে মনেই করছি না। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরেও মহিলাদেরকে কুরুচিকর মন্তব্য করে, তাকে আমি কোনোভাবেই তৃণমূল দলের কেউ মনে করছি না। এবং আপনারা মিডিয়ার মাধ্যমেও দেখেছেন উত্তম কুণ্ডু বলেছেন যে মেজগা দলের কেউ নয়, মেজগা আইএনটিটিইউসির কেউ নয়। কার পদাধিকার বলে মেজগা বাস স্ট্যান্ডে এই দাপট রাজত্ব করে বেড়াচ্ছে? আজকে কেন আমাদের সেক্রেটারিকে মারা হলো, আমার শ্রমিকদের মারা হয়?
পুলিশ কেন অ্যারেস্ট করছে না, কেন গ্রেপ্তার করছে না? কার হাত আছে?
আমাদের সেই দাবিতেই আজকে পথ অবরোধ।
কার হাত আছে মাথায়?
আমরা সেই কার হাত আছে সেই হাতের খোঁজেই কিন্তু আজকে রাস্তায় নেমেছি। হাতের খোঁজ আমরা পাবো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগের যে বাসস্ট্যান্ড এলাকা আছে, বাসস্ট্যান্ডে পথ অবরোধ চলছে। সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছে এই মুহূর্তে। হ্যাঁ, প্রচুর মানুষ, দফায় দফায় বিক্ষোভ চলছে এই মুহূর্তে আরামবাগের বাসস্ট্যান্ড এলাকাতে। আমি দেখাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষ জড়ো হয়েছে এবং বাসগুলো কিন্তু আটকে দেওয়া হয়েছে। গ্রেপ্তারের দাবিতে এখন পথ অবরোধ চলছে। পুলিশ কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। আবারও কিন্তু বাস ইউনিয়নের পক্ষ থেকে পথ অবরোধ চলছে, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। দফায় দফায় বিক্ষোভ বলা চলে। এই কিছুক্ষণ আগে কিন্তু নেতাজি স্কোয়ারে কিন্তু পথ অবরোধ করা হয়েছিল। আবারও কিন্তু দোষীদের গ্রেপ্তারের দাবিতে আবারও কিন্তু বাসস্ট্যান্ড যে বাসস্ট্যান্ড চত্বর আছে, সেই বাসস্ট্যান্ড চত্বরে কিন্তু পথ অবরোধ চলছে। পুলিশ প্রশাসন ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। প্রথমত যখন পথ অবরোধ তুলে দেওয়া হয়েছিল তখন কিন্তু পুলিশের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। তারপরে আবারও কিন্তু পুনরায় বাস ইউনিয়নের পক্ষ থেকে কিন্তু পথ অবরোধে আবারও করা হয়। দেখাচ্ছি লম্বা কিন্তু ইতিমধ্যে লম্বা লাইন পড়েছে। আবারও কিন্তু পথ অবরোধে নেমেছে বাস ইউনিয়নের পক্ষ থেকে। সেই ছবি আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি। কিন্তু প্রচুর পুলিশ কিন্তু উপস্থিত হয়েছে।
যারা মারধর করেছে তাদের শাস্তির দাবিতে কিন্তু পথ অবরোধ কিন্তু এক প্রকার উঠে গিয়েছিল, আবারও কিন্তু পুনরায় পথ অবরোধে নেমেছে বাস ইউনিয়নের মালিক থেকে আরম্ভ করে কর্মচারীরা। কি কারণে অ্যারেস্ট হচ্ছে না সেই কারণটা কিন্তু তারা দফায় দফায় জানতে চাইছে।
আমি একটা কথা বলছি, ঘটনাটা ঘটলো কথা। তারপর মিডিয়া ভিডিও চ্যানেল বলে দেখা গেছে যে দুজন অফিসার, সেখানে আপনাকেও আমি দেখেছি, ওই মেয়েটাকে পাশে টেবিলে বসিয়ে রেখে আপনারা এখানে কি গোল টেবিলটা ঘুরছিলেন আমাকে একটু বুঝিয়ে দিন। এই বাস স্ট্যান্ডের ভেতরেই তাকে বসে বোঝানো হচ্ছে, তাকে কি বোঝানো হচ্ছিল যে কিরকম, মানে আমি এই জিনিসগুলো আপনাদের মানে আমি কিন্তু সহায়তা পাচ্ছি না, আমি কিন্তু উল্টো পাল্টা নয়, আমি এইটা আমি যুক্তিযুক্ত কথাই বলছি, আমি এটা যুক্তিযুক্ত কথাই বলছি। এরকমভাবে মিথ্যা আশ্বাস মানুষকে দেবেন না। আজকে ওই ব্যক্তিটা হাসপাতালে ভর্তি আছে, আপনারা কি এ দিচ্ছেন যে ওই ব্যক্তি মানে কালকে মিটিং করা হবে, কি নিয়ে মিটিং করা হবে কালকে? আমি বলছি কালকে কি নিয়ে মিটিংটা করা হবে? ওরকম মিথ্যা মিথ্যা আশ্বাসগুলো একদম দেবেন না। পুলিশের কাছে কোনো উত্তর নেই, প্রশাসনের কাছে কোনো উত্তর নেই যে তারা উত্তর দেবে। ওনারা বলছেন আমরা আমাদের কাজ করছি, কি কাজ করছে সেটা তো আমরা চোখে দেখতে পাচ্ছি, এখানে আমাদের প্রশ্ন। আর এই অবরোধটা আমাদের ওই জন্যই তুলতে হবে। তারা এখনো ঘুরছে, হয়তো কিছুক্ষণ আগে এখানে ছিল, তাদেরকে হয়তো প্রশাসন বলেছে যে তোমরা কিছুক্ষণের জন্য ওইদিকে চলে যাও, এটাই, আর কিছু না। এইটাই প্রশাসনের ভূমিকা আপাতত দেখতে পাচ্ছি। আমি এখনো অনুরোধ করছি প্রশাসন যেন সক্রিয়ভাবে কাজ করে। আমি এখানে কোনো সাধারণ মানুষকে অ্যারেস্ট করতে বলছি না, কোনো নির্দোষকে অ্যারেস্ট করতে বলছি না, দাগি আসামিদেরকে অ্যারেস্ট করতে বলছি আমি।
অবরোধ কিন্তু চলছে এখনো, অবরোধ কিন্তু এখনো চলছে, সেই ছবিটা দেখাচ্ছি সরাসরি।
থানার এখানে সুমোটো কমপ্লেন করা উচিত ছিল।
দরকার এখানে দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন।
আলাদা করে কমপ্লেন আমরা করবো সেটা আলাদা ব্যাপার।
বাস ইউনিয়নের এক মালিক এবং
গুন্ডা বাহিনীর গুন্ডামো সেটাকে সাপোর্ট করা সেটা প্রশাসনের লজ্জার বিষয়।
বাসের কর্মচারীদের মারধর করার প্রতিবাদে এবং তাদের গ্রেপ্তার করার প্রতিবাদে কিন্তু এখনো অবরোধ চলছে, এখনো অবরোধ চলছে, এখনো অবরোধ চলছে।
এবং মানে দেনান দেন ওনারা হুমকি দিয়ে যাচ্ছেন এখনো।
সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
চলছে চলবে, চলছে চলবে।
পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলবো, কিন্তু পুলিশ প্রশাসন
যারা দর্শক রয়েছেন আপনারা সবটাই
পুলিশ
ব্যানারটা কার কাছে? এরা ব্যানার কার কাছে? অফিস থেকে খোলা হয়েছিল, দেখো তো একবার কি অফিসে।
দফায় দফায় কিন্তু বিক্ষোভ চলছে এখন ইতিমধ্যে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। পরপর দুবার অবরোধ, প্রথমবার কিন্তু অবরোধ তুলে দেওয়া হয়েছিল, আবারও দ্বিতীয়বার ঠিক নেতাজি স্কোয়ার থেকে বাস স্ট্যান্ডে এসে আবার কিন্তু পুনরায় অবরোধে সামিল হয়। সেই কারণে কিন্তু আবারও অবরোধ হয়েছে। তা দোষীদের গ্রেপ্তারের দাবিতে কিন্তু এই অবরোধ চলছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন।
আমার তো মনে হয় না এই ব্যক্তিগুলোর মধ্যে ভয়ের বলে কোনো জিনিস আপাতত আসে না। কিন্তু যদি প্রশাসন চায় অবশ্যই সেই ভয়টা মনে আনতে পারে, প্রশাসনের সে ক্ষমতা আছে।
দফায় দফায় কিন্তু বিক্ষোভ চলছে এখনো।
সেই ভয়টা যেন এই গুন্ডাগুলোর মনে দেয়, যাতে
সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
জায়গাগুলো যেন
আরামবাগ একদম কিন্তু স্তব্ধ হয়ে গেছে, একবার কিন্তু স্তব্ধ হয়ে গিয়েছিল, আবার পুনরায় পথ অবরোধে নেমেছে বাস ইউনিয়নের পক্ষ থেকে।
অভিযোগের কোনো সীমা নেই।
দাদা, এই রাজ্যের পুলিশকে, পুলিশ আইজিকে বোলপুরে যিনি নেতা অনুব্রত গালিগালাজ করছে মাওবাদী তুলে, সেখানে কোনো পুলিশ নিতে পারছে না। আর এখানে প্রকাশ্য দিবালোকে আপনার বাবাকে যেভাবে মারধর করলো, সাধারণ মানুষ কোথায় দাঁড়াবে?
একটি বাস কিন্তু আটকে রয়েছে, বাস স্ট্যান্ডে যে বাসগুলি, সেই বাসগুলি কিন্তু আটকে রয়েছে এখনো পর্যন্ত। কিন্তু বাস স্ট্যান্ডে অবরোধ চলছে। অনেক মানুষ কিন্তু এখানে বাড়ি ফেরার জন্য অপেক্ষায় আছে, বাড়ি ফিরতে পারছে না তারা। দেখাচ্ছি, সেই ছবিটা সরাসরি দেখাচ্ছি, বাড়ি কেউ ফিরতে পারছে না, বাস কিন্তু আটকে রয়ে গেছে।
তো বাস তো বন্ধ, অবরোধ করে কিভাবে যাবেন?
মনে হচ্ছে কাল থেকে তো আবার বলছে বাস বন্ধ করে দেবো সম্পূর্ণ। আপনার নাম? কখন বাস ছাড়বে?
মন্থা না মান্থা কি যেন একটা নাম, সে তো আসবে বলেছিল সাউথ ইন্ডিয়া। মন্থা না মান্থা কি যেন একটা নাম।
জানা যাচ্ছে কাল থেকে নাকি আবার বাস ধর্মঘট হতে পারে, এমনটাই কিন্তু জানতে পারছি আমরা। কাল থেকে কিন্তু বাস চলাচল বন্ধ হয়ে যেতে পারে। আমরা যতক্ষণ না গ্রেফতার না করা হবে ততক্ষণ কিন্তু পথ অবরোধ চলবে, এমনটাই কিন্তু মনে হচ্ছে। তো যারা পথ চলতি মানুষ, যারা নিত্যযাত্রী আছেন, তারা কিন্তু গন্তব্যস্থলে কিংবা এখন বাড়ি ফেরার সময় সে বাড়িও কিন্তু ফিরতে পারছে না। তারা কিন্তু একবারে আটকে পড়েছে আরামবাগের বাসস্ট্যান্ড চত্বরে। দেখতেই পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি, বসে পড়েছে একবারে রাস্তাতে। একদম কিন্তু এই মুহূর্তে বসে পড়েছে রাস্তাতে। দোষীদের গ্রেপ্তারের দাবিতে কিন্তু বসে পড়েছে।
আইন পুলিশ কর্তৃপক্ষ নিজে এসে উদ্ধার করেছে। আমি একটা আইনের ছাত্র হিসাবে আমি জানি, আমি মানে একটা যতটুকু আমার যতটুকু জানা আছে, একটা কোথাও যদি ক্রাইম হয়,
দেখাচ্ছি দোষীদের কিন্তু শাস্তির দাবিতে এবং গ্রেপ্তার করার দাবিতে কিন্তু একবারে রাস্তায় বসে পড়েছে ইউনিয়নের পক্ষ থেকে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
একবার অবরোধ করা হলো, আমাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হলো। মিথ্যা আশ্বাস এইটা হিসেবেই দেওয়া হলো যে আপনাদের সঙ্গে মিটিং করা হবে। কি মিটিংটা করা হবে?
এই মুহূর্তে
কি মিটিংটা করা হবে আমি বলা
আজকে আইনের রক্ষককে রাস্তায় বসতে হচ্ছে কেন?
আমার নাম মনসুর মোহাম্মদ তারিক।
একবারে আরামবাগ স্তব্ধ হয়ে গেছে, সেই ছবিটাই আমরা তুলে ধরছি। একেবারে আরামবাগ স্তব্ধ হয়ে গেছে, সরাসরি সেই ছবিটা দেখাচ্ছি সরাসরি।
আইন আনছে রাস্তায়।
একদম পথ অবরোধ চলছে সরাসরি সেই ছবিটা।
কেন হারালো বলুন তো? আমাদেরকে আশ্বাস দেওয়ার পরে আমরা কিন্তু অবরোধ তুলেছি, আপনারা মিডিয়ায় সম্প্রচারও করেছি। আমরা পরে এসে দেখি যে এখানে আসামি সে বহাল তবিয়তে বসে আছে।
তারপর পুলিশ কি বললো সেই অভাবে?
আর পুলিশ কি বললো আমরা সেটা দেখছি না, আমরা কিন্তু আমাদের এই অবরোধে চললাম।
চলতে থাকবে।
একদম
আমাদের একটাই কথা, কিন্তু এখনই অবিলম্বে মানে গ্রেপ্তার করতে হবে।
একদম একদম একদমই তাই।
যতক্ষণ না গ্রেপ্তার হয় ততক্ষণ আপনাদের পথ অবরোধ
না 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 না,
তাহলে যারা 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 পথ চলতি মানুষ, যারা বাড়ি ফিরবেন তারা কিভাবে ফিরবেন? যদি
জনগণ আমাদের সাথে আছে, কারণ যেভাবে মাঠটা আমরা সিসিটিভি ফুটেজের মধ্যে আপনাদের মিডিয়ার সম্প্রচার হয়েছে, সেই জায়গা থেকে জনগণ কিন্তু আজ আমাদের পাশে। কারণ আমরা জনগণের সেবা দিই, আমরা স্টুডেন্টদের পরিষেবা দিই। সেই জায়গায় যখন আমরা বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারিরা আমরা সেভ নেই, আমরা বাস কিভাবে চালাবো?
আর
আমরা বাঁচবো তবে না বাস চলবে।
কাল থেকে কি বাস, মানে যদি না গ্রেপ্তার না হয় কি কাল থেকে কি বাস ধর্মঘট
বাড়ির ভেতরে ঢুকে মানে এক ধরনের
বাস তো অলরেডি আজকেই বন্ধ হয়ে গেছে, কালকে গোটা জেলা জুড়েই বাস বন্ধ হবে।
হবে? আপনাদের কি শুধুমাত্র,
আরামবাগ বাস স্ট্যান্ডে কিছু হলে মালিকদের ব্যক্তি স্বাধীনতা হরণ করা হয়েছে, শ্রমিকদের কথা তো না হয় বাদ দিলাম, কিছু বললেই দল বল এসে মারধর লাঠি সোটানি কেন? কোন রাজ্যে? আমরা তো পশ্চিমবাংলায় বাস করি।
কুরুচিকর মন্তব্য করেছে।
যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী,
যে রাজ্যে মুখ্যমন্ত্রী মহিলা, যে রাজ্যে রাষ্ট্রপতি মহিলা, যেখানে সাংসদ মহিলা, সেই জায়গায় মহিলাদেরই বা নিরাপত্তাটা কোথায় দিচ্ছেন? কিভাবে উনি কটূক্তি করেন একজন মহিলাকে? কিছু হলে বিজেপি এইসব তকমা লাগিয়ে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন এইসব তকমা লাগিয়ে কাউকে ইয়ে করা যাবে না,
আপনাকে তো বহুরূপী বলেছে।
অনেক কিছু বলেছে।
আপনি মুখ্যমন্ত্রীর কাছে কি বলবেন?
মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই আর্জি, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করুন, আরামবাগের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিন। আমি বারংবার দিদিকে বলতে, আমি তৃণমূল কর্মী হলেও আমি বহুবার যদি কল রেজিস্টার দেখা হয় দিদিকে বলতে সব থেকে বেশি কমপ্লেন আমি করেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কল আমি করেছি। সেই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিদি, আপনার প্রতি আমাদের ভরসা আছে। আরামবাগবাসীর বাক স্বাধীনতা ফিরিয়ে এই দুর্দান্ত প্রতাপ দুষ্কৃতী কর্ম বন্ধ করুন।
অনেকেই বলছে এটা আরামবাগ বাস স্ট্যান্ডে ক্ষমতা দখলের লড়াই, কি বলবেন?
কোনো ক্ষমতা দখলের লড়াই নয়। এখানে যেখানে যে আমাদের পৌরসভা যাকে রায় দেবে আমরা সেটাকেই মান্যতা দেব, এটাই হচ্ছে কথা। কিন্তু এখানে ব্যক্তি আক্রমণ হচ্ছে। যেহেতু আমরা একটা যৌথ সংগঠন আছি, এটা ওরা এক ডাকে যেহেতু জেলার বাস বন্ধ হয়ে যায়, এই জায়গাটা থেকে আক্রমণ করা হচ্ছে, এইটাকে মেনে নিতে পারছে না।
এই বাস স্ট্যান্ড মানে
কোথাও কি তারা জল মাপতে চাইছে যে আপনাদের একতাটা কতটা আছে, সেটা কি তারা দেখতে চাইছে?
একদমই তাই, একদমই তাই, একদমই।
প্রশাসন সেই হিসাবে ব্যবস্থা নেবে।
আরামবাগ বাস স্ট্যান্ড কার কন্ট্যাক্টে রয়েছে?
আমাদের দাবি ছিল এটা জানানোর জন্য যে আরামবাগের পার্কিং হোল্ডারের নাম কি, বাস স্ট্যান্ডের পার ডে পার্কিং চার্জ কত এবং
অবরোধ কিন্তু এখনো চলছে, কতক্ষণে অবরোধ উঠবে সেটা কিন্তু আমরা জানি না। কারণ হচ্ছে দফায় দফায় বিক্ষোভ এবং দোষীদের যে গ্রেপ্তার করতে হবে সেই কারণে কিন্তু অবরোধ। সময় বাড়ার সঙ্গে সঙ্গে যারা নিত্যযাত্রী বাড়ি ফিরবেন তারা কিন্তু আটকে পড়েছেন আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায়। আপনাদের শোনালাম, বাস ইউনিয়নের পক্ষ থেকে বলা হচ্ছে যে ইতিমধ্যেই কিন্তু অনেক বাস বন্ধ হয়ে গেছে, অনেক বাস কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে এবং গতকাল থেকে যদি গ্রেপ্তার না হয় গতকাল থেকে কিন্তু সমস্ত বাসই বন্ধ হয়ে যাবে। এখন দেখার বিষয় আদৌ কি গ্রেপ্তার হবে না, এই অবরোধ কতক্ষণ চলবে। মানুষ কিন্তু এখানে যে বাসস্ট্যান্ড এলাকায় যে বাসগুলি আছে সেই বাসগুলি কিন্তু একবারে আটকে পড়েছে। অনেকে কিন্তু বাড়ি ফিরবেন, তারা কিন্তু বাড়ি ফিরতে পারছেন না, অবরোধ কিন্তু চলছে। দেখাচ্ছি সরাসরি, অনেক গাড়ি কিন্তু আটকে গেছে ইতিমধ্যে। এখানে দেখতে পাচ্ছেন দুটো গাড়িতে যে যাত্রী তারা বাড়ি ফেরার জন্য অধীর আগ্রহে বসে আছেন, কিন্তু অবরোধের জেরে তারা কিন্তু আটকে পড়েছেন। এখন প্রায় 7:45 বাজছে এই মুহূর্তের সময়। এখনো কিন্তু আরামবাগ বাসস্ট্যান্ডে অনেক বাস আছে, লাস্ট কাট কিন্তু অনেক আছে, তারা কিন্তু আটকে পড়ে রয়েছেন। এখন দেখার বিষয় এই অবরোধ কখন উঠবে। দফায় দফায় বিক্ষোভ চলছে এবং পুলিশ প্রশাসনের কথাতে কিন্তু অবরোধ উঠে গিয়েছিল, কিন্তু যারা দোষী আছে তাদের শাস্তির দাবিতে কিন্তু আবারও পথ অবরোধে নেমেছে বাস ইউনিয়নের পক্ষ থেকে।
সিপিএম আমি আছে বাস অ্যাসোসিয়েশন সম্পাদিকা আর রবিকুমার নেতা, এ হলো এখানে।
না, আরে ভালো রাস্তায় সন্ধ্যাবেলায় গেলাম, এই ধারে পেরালাম, এখন দেখছি ভিড় হয়ে গেছে, কি হয়েছে দেখতে যাচ্ছি।
কোথায় বাড়ি আপনার?
আমি মেদিনীপুরে।
কিসে যাবেন? বাস পাচ্ছেন তো?
মোটর সাইকেলে, মোটর সাইকেলে।
হঠাৎ করে দেখলেন নাকি অবরোধ?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে দেখছি জাম হয়ে গেছে, এখান থেকে
কি কারণ জানতে পারলেন?
না না, বুঝতে পারিনি।
আমি সেটা বলতে পারছি না, কারণ আমরা কিন্তু এখানে কোনো রকম দল নিয়ে লড়াইয়ে নামিনি। এখন আমি তৃণমূল কর্মী নয়, আমার বাস অ্যাসোসিয়েশনের সম্পাদিকা এবং পার্টি
দেখাচ্ছি প্রচুর বাস কিন্তু এখনো বাস স্ট্যান্ডে আছে। সেই বাসগুলি কিন্তু সম্পূর্ণরূপে আটকে আটকে পড়েছে। দেখাচ্ছি বাস স্ট্যান্ডের ভেতর রামগড়, তারকেশ্বর, বিভিন্ন বাস আছে। আমি বাস স্ট্যান্ডের ভেতরে কত যাত্রী আছে সে যাত্রী দেখাচ্ছি। কত বাস কিন্তু আটকে রয়েছে এই মুহূর্তে। যাত্রীরা কিন্তু বাড়ি যেতে পারছেন না। সমস্ত বাস আছে, বাস কিন্তু সম্পূর্ণরূপে আটকে আটকে গেছে। দফায় দফায় বিক্ষোভ হচ্ছে। দেখাচ্ছি আরামবাগ বাস স্ট্যান্ডের ভেতরে কতগুলি বাস আছে এই মুহূর্তে। একটু সমস্যা হচ্ছে, এতগুলি কিন্তু বাস আছে। এখন কতক্ষণে অবরোধ যদি ওঠে তবেই কিন্তু এই বাসগুলি যেতে পারবে এবং যাত্রীরা যারা আছেন তারা কিন্তু বাড়ি কিংবা তাদের যে যার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে। এখন বিষয় কখন অবরোধ উঠবে। দাদা কোথায় যাবেন? কোথায় যাবেন?
যাবো আমি এখন এতে শ্রীনগর যাব।
তাহলে তো এইদিকে বাস, তাহলে তো অসুবিধা নেই আপনাদের।
এইদিকে বাস যাবো কি করে, বাসই তো ছাড়ছেন না।
মানে কোনো বাসই ছাড়ছে না,
না, কোনো বাস যাচ্ছে না,
এই দিকেও যাবে, সেই বাসও ছাড়ছে না।
না কোনো বাসই ছাড়ছে না।
তাহলে কিভাবে বাড়ি যাবেন?
তাই তো খুব চিন্তায় পড়ে গেছি কীভাবে যাবো এখন। দেখি কতক্ষণে অবরোধ হচ্ছে, তারপরে যাব।
কোথায় এসেছিলেন,
আমি কলকাতা গিয়েছিলাম।
ফিরছেন? কি নাম দাদা?
রাকিবুল হোসেন।
কোনো বাসই চলছে না, আটকে পড়ে রয়েছে যাত্রীরা। এতক্ষণ সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছিলাম, আমরা থাকবো, আমরা আপডেট দিতে থাকবো আপনাদের। এখন এই পর্যন্তই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।